চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। তো এটাও কিন্তু আমাদের হিউজ ডিমান্ডিং একটা শাড়ি, এন্ড আমাদের পেজে দেখবেন এগুলা হিউজ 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 সেল এবং হিউজ চাহিদার শাড়িগুলো। সো আজকে আমি বললাম না যে এই ভিডিওতে সব ডিমান্ডিং শাড়ি নিয়ে আসবো। তো এই যে দেখেন কি সুন্দর এই শাড়িটা। হুম, কালারটা হচ্ছে cream and maroon colour combination. So যারা হচ্ছে হিন্দু ধর্মের মধ্যে আছেন, সো তাদের তো পুজো হয়ই, দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই তাদের হচ্ছে পুজো হয়তো বা চলে আসছে। তো তারা কিন্তু তাদের পূজা পারপাসেও পড়তে পারেন বা কোনো বিয়ে প্রোগ্রাম পারপাসেও আপনারা এটা রাখতে পারেন আপনাদের বিশেষ প্রোগ্রামে পরার জন্য। খুবই সুন্দর একটা শাড়ি এন্ড দেখতে কিন্তু খুবই প্রিটি একটা লুকস দেয়। এন্ড এই শাড়িটাও কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে, পুরোপুরি চোদ্দ হাত প্লাস। তো চলুন তাহলে শাড়িটা আমি ডিটেলস আপনাদের একটু দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং আপনাদের পার্সোনাল মতামতটা আমাদের একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, সিল্ক শাড়ি, ঠিক আছে? কজ অনেকে কিভাবে এটা সুতি শাড়ি ভাবেন আমি আসলে বুঝি না। সো এর জন্য আমি মেনশন করে দিচ্ছি। অনেকেই শাড়ি নিয়ে দেন হচ্ছে বলেন কি আমি ভেবেছি সুতি শাড়ি। সো কেন, আমরা তো বলেই দিচ্ছি যে এটা সিল্ক শাড়ি, ঠিক আছে? এই দেখেন শাড়ির পুরো লুকটা, ওয়াও, জাস্ট ওয়াও। এন্ড শাড়িটা কিন্তু অনেক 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 বেশি সফট, জাস্ট আপনারা হাতে নিলেই বুঝবেন। এন্ড টোটালি কিন্তু সামার ফ্রেন্ডলি একটা ওয়্যার, এন্ড পরলেও কিন্তু খুব প্রিটি একটা লুকস দেয়। এন্ড এটা হচ্ছে ব্লাউজ পিস, এন্ড এই হচ্ছে ফুল শাড়ির বডিটা, জাস্ট অ্যামেজিং লুকস। আপনারা এই সুন্দর শাড়িটা কালেক্ট করতে পারবেন। সো দেরি না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দেবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। সো এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা। তো এই হচ্ছে পুরো শাড়ির লুকটা, জাস্ট অ্যামেজিং একটা লুকসে পেয়ে যাচ্ছেন। আর আমি আবারও বলে দিচ্ছি, আমাদের ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকা যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. And শাড়িটা কিন্তু থাকছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা। এছাড়াও যদি আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন, ঠিক আছে? অ্যান্ড সারা বাংলাদেশে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড আপনারা আপনাদের প্রোডাক্ট দেখে শুনে দেন হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে আপনাদের প্রোডাক্ট আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? সো এই দেখেন এই শাড়িটা পরার পরের লুক, জাস্ট ওয়াও।